চায়নায় অবস্থিত একটা গ্রাম, নাম জাকান গ্রাম। মাত্র এক হাজার জন বাসিন্দা নিয়ে অবস্থিত এই ছোট্ট গ্রাম দেখতে শান্ত হলেও ভেতরের রূপটা গা শিউরে দেওয়ার মতন। তিরিশ লক্ষেরও বেশি বিভিন্ন সাপের প্রজাতি নিয়ে বসবাস এই গ্রামের লোকেদের। হাজারো বছরের বেশি সময় ধরে চাইনিজরা সাপ থেকে ওষুধ উৎপাদন করে থাকে। পুরো বিশ্বে চায়না একাই মেডিসিনের জন্য সেভেন্টি পার্সেন্ট সাপ উৎপাদন করে থাকে, যার থার্টি পার্সেন্ট আসে এই ছোট্ট একটি গ্রাম থেকে। উনিশশো আশি সাল থেকে এখানকার নিত্য প্রয়োজনীয় কাজ হয়ে উঠেছে এটি। যদিও চায়নার উগান্ডা প্রদেশে সবচাইতে বেশি সাপ রপ্তানি করা হয়, আর অন্য আরেকটি প্রদেশ হল হোয়ান প্রদেশ। সেখান থেকে লোকাল সাপ্লাইয়ের জন্য সাপ দেওয়া হয়, মেডিসিন উৎপাদনের জন্য এবং সাপের মাংস প্রসেসের জন্য। চায়নাদের এই সাপের বাণিজ্য এখন বারো বিলিয়ন ডলারে পৌঁছে গেছে, যেখান থেকে প্রতিটা খামারি প্রতি বছর আট থেকে পনেরো লক্ষ টাকা লাভ করে থাকে, মাসিক হিসাবে যা কিনা আশি থেকে দশ লক্ষ টাকা। সাপের মাংসের পুষ্টিগুণ সম্পর্কে বৈজ্ঞানিক লেখা খুবই কমই রয়েছে, তবে সাপের মাংসের চর্বি পরিমাণ কম এবং বেশি পরিমাণে প্রোটিন রয়েছে। আরও বিশ্বাস করা হয় একজিমা রোগীদের চর্মরোগের জন্য এটি ভালো কাজ করে। এশিয়ার কিছু কিছু দেশে এটি আরও বিশ্বাস করা হয় সাপের পিত্তথলি এবং সাপ থেকে তৈরি মদ কিডনি রোগ এবং বাতের রোগ ভালো করতে সাহায্য করে। এশিয়ানদের এই বিশ্বাসের কারণেই চীনের সাপের বাণিজ্য এখন রমরমা হয়ে উঠেছে, যা কিনা এখন চায়নার মাল্টি মিলিয়ন ডলারের বিজনেস। এক বোতল সাপ থেকে তৈরি মদ এক লক্ষ বিশ হাজার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। সাপের খামারে যাত্রা শুরু হয় সাপের ডিম থেকে বাচ্চা ফোটানো শুরু করে। একটা স্ত্রী সাপকে নয় থেকে দশ মাস পর্যন্ত সময় দেওয়া হয় ডিম দেওয়ার জন্য। আচ্ছা, আপনি কি সাপের মিলন কখনো দেখেছেন? তারা এইভাবে একে অপরের সঙ্গে গা মোচড় দিয়ে মিলন করে। সাপের খামারিরা সাপের দুইটি ঠোঁট একসাথে সেলাই করে রাখে, যেন সাপ তার নিজের ডিম খেয়ে ফেলতে না পারে। মিলনের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর থেকেই স্ত্রী সাপগুলো একেবারে বারো থেকে একুশটি করে ডিম দেয়। ডিম সংগ্রহ করার পর সাপের মুখে সেলাই খুলে দেওয়া হয়। এরপর ডিমগুলোকে পাঁচ সেন্টিমিটার পুরুত্ব বিশিষ্ট বালু এবং মাটি মিশ্রিত বক্সে রাখা হয়, যেখানে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আর্দ্রতা থাকে। এরপরে হালকা বালুর আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার জন্য পঁচাত্তর দিন পর্যন্ত সময় লেগে যায়। এই সময়ের মধ্যে মাঝে মাঝে ডিমগুলোকে চেক করে দেখা হয় যে ডিমগুলো সঠিক অবস্থায় আছে কি না। কোনো ডিম নষ্ট হয়ে গেলে সেটাকে দ্রুত সরিয়ে ফেলা হয়। তাপমাত্রা এখানে চল্লিশ ডিগ্রি ফারেনহাইটে কন্ট্রোল করা হয়, যেন ভালো মানের ডিম ফোটানোর রেট পাওয়া যায়।
সাপগুলো যখন বড় হতে থাকে তখন তারা এইভাবে খোলস পরিবর্তন করে। সাপের খোলস পরিবর্তনের সময় বোঝা যায় যখন তারা খেতে চায় না, চামড়া শক্ত হয়ে থাকে আর খুবই ক্ষিপ্ততা দেখায়। সাপের স্কিন পুরাতন হয়ে গেলে চোখে ঝাপসা দেখতে শুরু করে এবং তারা একটা জায়গায় লুকানোর চেষ্টা করে। ছোট অবস্থায় সাপগুলো আঠাশ থেকে তিরিশ দিন পর পর এবং যে সাপগুলো বড়, যাদের বয়স দুই বছরের বেশি, তারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর পর খোলস পরিবর্তন করে। সাধারণত গরমকালে এবং শীতকালে খামারিরা সাপের খামার পরিষ্কার করে থাকে, কারণ তখন সাপের খোলস প্রায় সব জায়গাতেই দেখতে পাওয়া যায়। এখন আমাদের কাছে রয়েছে সদ্যজাত বাচ্চা সাপগুলো। এই মানুষটা একটি বক্সে আশি থেকে নব্বইটা করে সাপের বাচ্চা রাখে। সাত দিন পর পর পানি দিয়ে ধৌত করতে হয় এগুলোকে। এগুলোর খোলস পরিষ্কার করা হয় আর তাদের খাবার হিসাবে দেয়া হয় ব্যাঙ এবং ইঁদুরের বাচ্চা। ছোট ছোট সাপগুলোকে প্রতি পাঁচ থেকে সাত দিন পর পর খেতে দেয়া হয়। সাপগুলো একটু বড় হয়ে গেলে তাদেরকে সিমেন্টযুক্ত খাঁচায় রাখা হয়, যা দরজা নেট জাতীয় ফ্যাব্রিক লাগানো থাকে, যাতে বাতাস ভালো করে চলাচল করতে পারে। এবং খাবার হিসাবে এদেরকে ইঁদুর, মুরগির বাচ্চা এবং ডিম খেতে দেয়া হয়। সপ্তাহে দুই থেকে তিনবার এরকম খেতে দেয়া হয়। খামারিরা ছোট থেকে তাদেরকে খাওয়ায় বলে সাপগুলো তাদের দেখে শান্ত থাকে, কিন্তু কোনো অপরিচিত লোক দেখলে তারা অ্যাগ্রেসিভ হয়ে ওঠে, কারণ সাপেরা গন্ধ চিনতে পারে। সাপগুলোর গোসল করানোর জন্য এবং পানি পান করার জন্য পরিষ্কার পানি দরকার। সাপ হচ্ছে চাষ করার জন্য সবচাইতে পরিষ্কার প্রাণী, যাদের শরীর সবসময় পরিষ্কার থাকে এবং শুষ্ক থাকে। সাপগুলোর বয়স যখন ছয় মাস থেকে এক বছর হয়ে যায়, তাদের মধ্যে পুরুষ সাপগুলোকে বিক্রি করার জন্য রেডি করা হয়, আর স্ত্রী সাপগুলোকে রেখে দেওয়া হয় প্রজননের মাধ্যমে বংশ বিস্তারের জন্য। সাপগুলো মোটামুটি আট মাসের হয়ে গেলে ডিম দেওয়া শুরু করে দেয়। তখন এদের ওজন এক থেকে দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে। চীনের এই দেশ থেকে প্রতি বছর আট থেকে দশ লক্ষ কেজি সাপ প্রসেস করা হয়, যে সাপগুলো চল্লিশ পার্সেন্টই রান্না করে খাওয়া হয়। সাপের স্যুপ ঐতিহ্যবাহী এবং চিকিৎসা সুলভ একটি খাবার। তারা বিশ্বাস করে এটি ঠান্ডা রোগ সারাতে এবং দীর্ঘ আয়ু বাড়াতে সাহায্য করে। সাতষট্টি পার্সেন্ট খামারের তৈরি সাপ থেকেই সাপের মদ তৈরি করা হয়। এখানে বিষাক্ত এবং বিষবিহীন সাপ ব্যবহার করা হয় এবং বিভিন্ন মেডিসিন তৈরি করা হয়। পিত্তথলি এবং অন্যান্য অঙ্গগুলো যেগুলো মেডিসিন তৈরির জন্য ব্যবহার করা হবে, সেগুলো আলাদা করে সাপগুলোকে একটা জারের মধ্যে রাখা হয়। এরপর মদ তৈরি করার কারিগররা ভাত থেকে তৈরি মদ দিয়ে জারগুলোকে পরিপূর্ণ করে দেয়। এরপর সাপগুলোকে এইভাবে ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত রেখে দেয়।
এরপর এগুলোকে বিক্রি করার জন্য জাপান, সাউথ কোরিয়া এবং আমেরিকাতে পাঠানো হয়। আপনাদের বলে রাখি, সাপ থেকে তৈরি করা এই মেডিসিনগুলো অনেকের জন্য অনেক বিপজ্জনক হতে পারে। আবার এই কাজ করতে গিয়ে সাপের কামড়ে অনেক খামারি মৃত্যু পর্যন্ত হয়ে যায়। সাপ থেকে কালেক্ট করা বিষ অনেক চড়া দামে বিক্রি করা হয়, তাই চাইনাতে সাপের বিষকে লিকুইড গোল্ড বলা হয়। সাপ থেকে বিষ সংগ্রহ করার জন্য খুবই দক্ষতা প্রয়োজন, কারণ এই বিষাক্ত সাপগুলোর একটি ছোবলে যে কারোর প্রাণ চলে যেতে পারে।